বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর-১ আসনের সম্মানিত ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মেয়র মোহাম্মদ মুজিবুর রহমান আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর-১ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। আমি সকলের দোয়া ও ধানের শীষ প্রতীকে আপনার ও পরিবারের মূল্যবান ভোট প্রার্থনা করছি। ইতিমধ্যে আপনারা সকলেই জেনেছেন, 21শে জানুয়ারি আমরা আনুষ্ঠানিকভাবে গাজীপুর-১ আসনের এমপি নির্বাচিত হলে আমরা কি ধরনের কার্যক্রম পরিচালনা করব তা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তুলে ধরা হয়েছে, যেখানে সুস্পষ্টভাবে 26টি কর্ম পরিকল্পনা উল্লেখ করা হয়েছে। এর মধ্যে 1 নম্বর, জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা বাস্তবায়ন ও শহীদ জিয়ার 19 দফা অনুসরণ, পরিকল্পিত টেকসই ও পরিবেশ বান্ধব উন্নয়ন এবং মাদক, সন্ত্রাস ও চাঁদামুক্ত শিল্প শ্রমিক বান্ধব আধুনিক নগরী গড়া। 3, ইসলামী মূল্যবোধের বিশ্বাস থেকে মসজিদ, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন। 4, নতুন প্রজন্মের শিক্ষিত বেকার ও যুবকদের প্রযুক্তি নির্ভর ও কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ ও কর্মসংস্থানের উদ্যোগ। 5, নারী অধিকার নিশ্চিতপূর্বক প্রশিক্ষণ ও কর্মসংস্থানের মাধ্যমে স্বনির্ভর করা। 6, গুণগত, পরিবেশগত, প্রযুক্তি নির্ভর ও বাস্তবমুখী বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে উন্নত মানের শিক্ষা ব্যবস্থায় উৎসাহ প্রদান। 7, চাকুরিজীবী প্রবাসীদের পরিকল্পিতভাবে গাজীপুর-১ আসনের উন্নয়নে সম্পৃক্তকরণ। 8, এলাকার উন্নয়ন ও দুস্থদের কল্যাণে শিল্পপতি ও বিত্তবানদের সম্পৃক্তকরণ। 9, জনস্বার্থে মেট্রো এলাকায় এবং কালিয়াকৈর উপজেলায় আলাদা অফিস স্থাপন। 10, ঘরে ঘরে বিশুদ্ধ পানি ও শহরব্যাপী যথাযথ স্যানিটেশন নিশ্চিত করা। 11, ময়লা আবর্জনা অপসারণে কালিয়াকৈর ও 3টি মেট্রো থানার জন্য ট্রিটমেন্ট প্ল্যান্ট সহ ডাম্পিং স্টেশন নির্মাণ। 12, এতিম, দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তির ব্যবস্থা এবং বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, গৃহহীন, হতদরিদ্র ও পথ শিশুদের সহায়তা এবং পুনর্বাসন। 13, মহান মুক্তিযুদ্ধ সহ গণতান্ত্রিক আন্দোলনে সকল শহীদ, গুম, খুন, পঙ্গু, আহত ও জুলাই আগস্টের শহীদদের চেতনায় বিশ্বাসী থাকা। 14, শ্রমিক মালিকদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, বন্ধ কারখানা চালুর ব্যবস্থা এবং বৈদেশিক বিনিয়োগের মাধ্যমে নির্বাচনী এলাকাকে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে রূপান্তর এবং শহর অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে অধিকতর গুরুত্ব দিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ। 15, রাজনৈতিক সহাবস্থান ও সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। 16, শতভাগ বিদ্যুৎ, পানি ও গ্যাস সরবরাহের প্রয়োজনীয় ব্যবস্থা, গ্রিড সাব স্টেশন স্থাপন এবং সকল রাস্তায় পর্যায়ক্রমে লাইটিংয়ের ব্যবস্থা। 17, স্টেডিয়াম, খেলার মাঠ, টার্মিনাল, ক্লাব, কবরস্থান, শ্মশানঘাট, মন্দির ও গির্জা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের উন্নয়ন। 18, গঠিত শিল্প, রিক্সা, মোটর ও নির্মাণ শ্রমিকদের কল্যাণ তহবিলের কার্যক্রম অব্যাহত এবং বেওয়ারিশ লাশ দাফনের দায়িত্ব গ্রহণ। 19, হাসপাতালের সেবা নিশ্চিতকরণ এবং কমিউনিটি হাসপাতালসমূহ সচল রাখতে কার্যকরী ব্যবস্থা গ্রহণ। 20, বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ সরবরাহ কার্যক্রম এবং ফ্রি অ্যাম্বুলেন্স সেবা সম্প্রসারণের মাধ্যমে স্বল্প আয়ের জনগণকে সহায়তা এবং দুর্ঘটনা, অগ্নিকাণ্ড ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের তাৎক্ষণিক প্রয়োজনীয় সহায়তা ও পুনর্বাসন। 21, নির্বাচনী এলাকার জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ ও পেশাজীবী সহ সকল শ্রেণীর মানুষদের প্রতিনিধিদের সমন্বয়ে উন্নয়ন এবং পরামর্শ কমিটি গঠন। 22, স্বাস্থ্যসেবার উন্নয়নে মেডিকেল কলেজ সহ বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠায় কার্যকরী পদক্ষেপ গ্রহণ। 23, কৃষি জমি সংরক্ষণ এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় অব্যবহৃত জমিতে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ। 24, সংখ্যালঘু সহ অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার নিশ্চিতকরণ। 25, নির্বাচনী এলাকার চাহিদা অনুযায়ী বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, বিজিএফ, বিডব্লিউবি বিভিন্ন সামাজিক নিরাপত্তার বরাদ্দ বৃদ্ধি করা এবং সততা, নিষ্ঠা, আন্তরিকতা ও ভালোবাসা দিয়ে উন্নয়ন ও জনগণের পাশে থাকার অঙ্গীকার। আগামী 12 তারিখ পর্যন্ত আপনারা আমাদের প্রতীক ধানের শীষ ও আমাকে দেখে রাখবেন। নির্বাচিত হলে পরবর্তী 5 বছর সুখে দুঃখে উন্নয়নে আমি আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।